আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজ আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ আপনাদের সাথে কথা বলবো বোনাস 1000 ইউরো নিয়ে। এই 1000 ইউরোর একটি নতুন বোনাস, এই বোনাসটার নাম হয়েছে আপনার বোনাস স্পেসা। এই বোনাস স্পেসার জন্য যারা দোমান্দা করতে চান, পূর্বে কয়েকটা ভিডিও দেওয়া হয়েছে, আপনারা যারা না দেখছেন আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে জানতে পারবেন যে কারা কারা এই বোনাসের জন্য দোমান্দা করতে পারবেন, কবে থেকে দোমান্দা শুরু, কিভাবে দোমান্দা করবেন, A to Z নিয়ে কথা বলার চেষ্টা করব। তাহলে চলেন বিস্তারিত আলোচনা করার চেষ্টা করি। আসলে অনেক বোনাসের আপডেটই আছে, আপনাদের মাঝে নিয়ে আসতে পারিনি, কেন আমি একটু ব্যস্ততার ভিতরে আসি, হয়তো কয়েকদিনের ভিতরে আমি একটু দেশে যাবো, এই জন্য ব্যস্ততার কারণে ভিডিও নিয়ে আসতে পারতেছি না। তারপরে আজকের এই ভিডিওটা নিয়ে আসলাম এই কারণে যে আপনাদের এই 1000-এর বোনাসটা দোমান্দা শুরু হয়ে গেছে। পূর্বের ভিডিওতে আপনাদের জানাইছিলাম যে দোমান্দা শুরু হওয়ার সাথে সাথে আপডেটটা দেওয়ার চেষ্টা করব, তাও হয়তো কয়েকদিন দেরি হয়ে গেছে এই আপডেটটা নিয়ে আসতে। যাই হোক, তাহলে চলেন বিস্তারিত জানি যে এই বোনাসটার জন্য আপনারা কিভাবে দোমান্দা করবেন, দোমান্দা কবে থেকে শুরু হয়েছে। এই বোনাস স্পেশাল দোমান্দাটা শুরু হয়েছে আপনার এই 2025 সালে ফেব্রুয়ারির 1 তারিখ থেকে আপনার দোমান্দা শুরু হয়েছে। আপডেটটা দেওয়া হয়েছে 1 তারিখ থেকে এই ফেব্রুয়ারি মাসে আপনার দোমান্দার আপডেট। আপনারা যারা দোমান্দা করতে চান এখন থেকে দোমান্দা করতে পারবেন। আপনার 1 তারিখ থেকেই দোমান্দা শুরু হয়েছে এই বোনাস স্পেশাল 1000 ইউরো বোনাসের। আর এই বোনাসটার জন্য আপনি যদি দোমান্দা করতে চান, কারা দোমান্দা করতে পারবেন, সবচাইতে উল্লেখ করা হয়েছে যে ফ্যামিলিতে বাচ্চা আছে যারা, যে পরিবার নিয়ে যারা থাকেন, একটা বাচ্চা হোক, দুইটা হোক, তিনটা হোক, যাদের ফ্যামিলিতে বাচ্চা আছে তারা বেশিরভাগের দোমান্দা করতে পারে। এটা ফ্যামিলি বোনাস এক কথায় ধরা যায়, কিন্তু হালকা কিছু সাইডে দোমান্দা করতে পারে তারা কারা সেটাও বলে দেবো। এখন এই ফ্যামিলিতে আপনারা যদি দোমান্দা করতে চান, এখানে কিন্তু আপনার শর্ত দেওয়া হয়েছে ইজের উপরে, ইজে থাকতে হবে 10,000-এর নিচে। 10,000-এর নিচে যদি ইজে থাকে, যে পরিবার হোক, আপনার একটা বাচ্চা নিয়ে শুরু করে দুইটা তিনটে যে পরিবার হোক সবাই দোমান্দা করে, কিন্তু ইজের পরিমাণ বলা হয়েছে 10,000-এর নিচে ইজে থাকতে হবে। তার বেশি যদি আপনার ইজে হয় তাহলে কিন্তু আপনি দোমান্দা করতে পারবেন না। 10,000-এর নিচে যদি আপনার ইজে থাকে তাহলে এই বোনাস স্পেসার জন্য আপনারা দোমান্দা করতে পারবেন। আর দোমান্দা করতে পারবেন যে অঞ্চলে, মনে করেন সব অঞ্চলে না, অনেক অঞ্চল আছে যাদের কোনো কাজ নাই, বেকার অবস্থা আছে, তাদেরকে এই 1000 ইউরো বোনাসটা দেওয়া হবে। সবাই কিন্তু পারবেন না, ঢালাই হবে। আর এই বোনাসটার জন্য আপনি যদি দোমান্দা করতে চান, ইমসের মাধ্যমে দোমান্দা করতে পারবেন, কাপের মাধ্যমে দোমান্দা করতে পারবেন। যদি আপনার স্পিড আইডি থাকে তাহলে আপনি নিজে নিজে অনলাইনের মাধ্যমে দোমান্দা করতে পারবেন। আপনি যদি একা একা বুঝতে পারেন তাহলে অবশ্যই আপনি স্পিড আইডি দিয়ে একা একা দোমান্দা করবেন। আর যদি বুঝতে না পারেন সবচাইতে ভালো হয় কাপে যাই আপনারা দোমান্দা করবেন। আবারও বলি, কাপে যাই যদি বলেন যে বোনাস স্পেসা মিললে ইউরো, তাহলে তারা বুঝবে যে এই 1000 ইউরো বোনাস স্পেশাল জন্য দোমান্দা শুরু হয়েছে, তাদের ওখানে যদি আসে তাহলে অবশ্যই তারা দোমান্দা করে দেবে। বন্ধুরা, তাহলে আপনারা জানতে পারলেন যে কোথায় গেলে দোমান্দা করতে পারবেন, কিভাবে দোমান্দা করবেন জানানোর চেষ্টা করলাম, কবে থেকে দোমান্দা শুরু হয়েছে সেটাও জানানোর চেষ্টা করলাম। দোমান্দা শেষ হবে আপনার ফেব্রুয়ারি মাসে ফুল দোমান্দা করতে পারবেন, তারপরে কিন্তু দোমান্দা করতে পারবেন না। আর এই বোনাসটার জন্য আপনারা যত তাড়াতাড়ি দোমান্দা করবেন অতই আপনাদের ভালো, কেননা যত তাড়াতাড়ি দোমান্দা করবেন আপনাদের পাগামেন্ট তত তাড়াতাড়ি পাবেন। সকলে পাগামেন্ট একই সাথে আসবে না, যারা যেভাবে দোমান্দা করবে পাগামেন্ট সেইভাবেই আসবে। বন্ধুরা, এই ছিল বোনাস 1000 ইউরোর বোনাস স্পেশাল নিয়ে কথা। আশা করি এই ভিডিওটা একটু হলেও আপনাদের উপকার আসবে। যদি উপকার আসে তাহলে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, আমার সাথে থাকবেন, কেননা আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আসি, নতুন নতুন কথা নিয়ে আসি। আমি লিটন, ইতালি নেপোলি থেকে। আবার আসবো পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে, নতুন কথা নিয়ে। বন্ধুরা, তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।